হ্যালো বন্ধুরা, আপনারা দেখবেন যে গ্রামগঞ্জে একটি প্রবাদ প্রচলিত রয়েছে যে যদি কেউ আপনার টাকা নিয়ে ফেরত না দেয়, তাহলে সে হয়তো পরের জন্মে আপনার বাড়ির কুকুর হয়ে জন্মাবে আর সুদের হিসাব মেটাতে বাধ্য হবে। এই কথাটি আসলে সত্যি কিনা তা জানতে হলে আগে আমাদেরকে আনুমানিক 600 বছর একটি পুরনো বাস্তব গল্প শুনতে হবে। একসময় এক গ্রামে বাস করতেন কৃষক ইন্দ্রজিৎ। একদিন পার্শ্ববর্তী গ্রাম রামপাল থেকে তিনি 500 টাকা ঋণ নেন। সময় গড়িয়ে যায়, বছর কেটে যায়, কিন্তু ইন্দ্রজিৎ সেই টাকা ফেরত দেয় না। বরং রামপাল যখন পাওনা চাইতে আসে, ইন্দ্রজিৎ তাকে তাড়িয়ে দেয়। 20 বছর পরে ইন্দ্রজিৎ মারা যায়। তার একমাত্র পুত্র রঘু পিতার আত্মার শান্তির জন্য পিণ্ডদান করতে কাশী রওনা হয়, কিন্তু কোনো কারণে নির্ধারিত দিনে সে পিণ্ডদান করতে পারেন না। নিরুপায় হয়ে সে আশ্রয় খুঁজে এবং এক বৃদ্ধের বাড়িতে এক রাতে থাকার অনুমতি চায়। বৃদ্ধ বলেন, থাকতে পারো, তবে সাবধান, আমাদের পোষা কুকুরটি বড়ই ক্যাপাটে, অপরিচিত কাউকে দেখলে তেড়ে আসে। রঘু একটু চিন্তায় পড়ে, কিন্তু থাকার কোনো জায়গা নেই। আশ্চর্য বিষয়, সেই রাতেই দেখা যায় ভয়ঙ্কর সেই কুকুরটি রঘুর আশেপাশে এসে শান্তভাবে খেলা করছে, যেন বহুদিনের পরিচিত। পরদিন সকালে কৃতজ্ঞতাবশত রঘু বৃদ্ধকে 500 টাকা দেয়। ঠিক তখনই একটি অদ্ভুত ঘটনা ঘটল। অদ্ভুতভাবে সেই কুকুরটি মারা যায়। রঘু ভাবল, কুকুরটির সৎকারও সে নিজেই করে দেবে, যেহেতু কাশীতে যাচ্ছে। সে গঙ্গার ধারে গিয়ে কুকুরটির দেহ তার বাবার পিণ্ডের সঙ্গে ভাসিয়ে দেয়। কিন্তু সেখানেও একটি আশ্চর্যজনক কাণ্ড ঘটে। রঘুর বাবার পিণ্ড ও কুকুরের দেহ দুটোই অদৃশ্য হয়ে যায়। রঘু ঘটনার গভীরতা বুঝে উঠতে না পেরে রঘু এক সাধুর দ্বারস্থ হয়। সাধু তাকে বলেন, যে বাড়িতে তুমি ছিলে তার মালিকই সেই রামপাল, যাকে তোমার পিতা ইন্দ্রজিৎ ঋণ শোধ না করেই অপমান করেছিলেন। মৃত্যুর পর তোমার পিতা পুনর্জন্ম নিয়ে তার বাড়ির কুকুর হয়ে জন্মান, যাতে তিনি সেই ঋণ ফিরিয়ে দিতে পারে। তুমি যে 500 টাকা দিয়েছ, সেটিই ছিল সেই ঋণ ফেরত দেওয়া। সেই ঋণ শোধ হওয়ার সাথে সাথেই তোমার পিতার আত্মা মুক্তি পান। রঘু বিস্মিত ও কৃতজ্ঞ হৃদয়ে বাড়ি ফিরে আসে আর উপলব্ধি করে, জীবন হোক বা মৃত্যু, পাপের পথ, ঋণ, পাপ ও কর্মফলের হিসাব একদিন না একদিন শোধ করতেই হবে। এই গল্পটি কেবল একটি কুসংস্কার নয়, বরং হিন্দু ধর্মের কর্ম ও পুনর্জন্মের বিশ্বাসের গভীর প্রতিফলন।
এটি শিক্ষা দেয়, অন্যায় করে কেউ পার পাবে না। জীবন হোক বা মৃত্যু, প্রতিটি কর্মের ফল সে একদিন না একদিন ভোগ করতেই হবে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর এই রকম আরও আধ্যাত্মিক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।